একটা মজার শিরোনাম, হাসিনা ইউনূস দ্বন্দ্বে আমি বলির পাঠা, টিউলিপ সিদ্দিক বলছেন। অর্থাৎ শেখ হাসিনা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান, তাদের দ্বন্দ্বে টিউলিপ সিদ্দিক নাকি বলির পাঠা হয়েছে। আসলে কি তাই? এতই সোজা বিষয়টা। যাই হোক, তিনি যুক্তরাজ্যের ক্ষমতাসীন দলের একজন এমপি, সিটি মিনিস্টার ছিলেন, কিন্তু এই দুর্নীতির অভিযোগ উত্থাপিত হওয়ার পর তিনি পদত্যাগ করেছেন, নিজে থেকেই পদত্যাগ করেছেন। তার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত চলমান। বাংলাদেশের যেমন দুদক তদন্ত করছে, তেমনি যুক্তরাজ্যেও তদন্ত চলছে। তো নৈতিক কারণে তিনি পদত্যাগ করেছেন। তো সেই সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকী বলছেন যে বাংলাদেশের দুর্নীতি মামলায় তিনি রাজনৈতিক দ্বন্দ্বের বলির পাঠা। জানুয়ারিতে পদত্যাগ করা এই লেবার পার্টির নেত্রী বলছেন যে এক সপ্তাহ আগে একজন সাংবাদিকের মাধ্যমে তিনি জানতে পারেন যে বাংলাদেশে তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়েছে। ব্রিটিশ পত্রিকা দ্য গার্ডিয়ানের চিফ রিপোর্টার ড্যানিয়েল বফিকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন টিউলিপ। The guardian অত্যন্ত নামকরা পত্রিকা, সেখানে সাক্ষাৎকারে তিনি এই কথা বলছেন। রোববার সাক্ষাৎকারটি প্রকাশ করে the guardian. Bangladeshi কর্তৃপক্ষের অভিযোগ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি হিসেবে প্রভাব খাটিয়ে টিউলিপ মায়ের, ভাইয়ের এবং বোনের জন্য ঢাকার পূর্বাচলে একটি জমি নিশ্চিত করেছিলেন। তিনি এই অভিযোগকে সম্পূর্ণ হাস্যকর বলে মন্তব্য করেন। আরো 20 জনের বিরুদ্ধে বিচারিক শুরুর তারিখ নির্ধারিত হয়েছে 11 আগস্ট। তিনি ব্যক্তিগতভাবে বা ভিডিও কনফারেন্সে হাজির হবেন কিনা এই বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। তো এখানে তো মানে 10টা 6 দশকে 60, 6 জন, এটা তো একদম নাম প্রকাশিত হয়েছে, তাদের দলিল ডকুমেন্ট সবকিছু আছে যে তাদের নামে 10 কাঠা করে 6 জন শেখ হাসিনার পরিবার এবং শেখ রেহানার পরিবার নিয়েছে। তার মধ্যে শেখ হাসিনা আছে, তার সজীব ওয়াজেদ জয় আছে, পুতুল আছে, অন্যদিকে শেখ রেহানা আছে, ববি আছে এবং টিউলিপ আছে। তো এটা কি ভুল? যাক, টিউলিপ সিদ্দিক বলছেন তিনি ব্রিটিশ আইনজীবী হুগো কিথ কেসির পরামর্শ নিচ্ছেন, এখনো তিনি কোনো আনুষ্ঠানিক সমন পাননি। আমি যেন এক ধরনের কাফকায়স্ত দুঃস্বপ্নে আটকে আছি, কাফকায়স্ত দুঃস্বপ্নে আটকে আছি, যেখানে আমাকে বিদেশে বিচারের মুখোমুখি করা হচ্ছে, অথচ এখনো আমি জানি না অভিযোগগুলো আসলে কি।
কাফকায়স্থ দুঃস্বপ্ন এমন পরিস্থিতিকে নির্দেশ করে দুঃস্বপ্নের মতো জটিল, উদ্ভট ও অযৌক্তিক, যা নিপীড়ক আমলাতন্ত্রের সঙ্গে সম্পর্কিত। অর্থাৎ তিনি জানেন না তার বিরুদ্ধে অভিযোগ কি, কিন্তু একটার পর একটা অভিযোগ আসছে এবং তাকে আসামি করা হচ্ছে বা তার বিরুদ্ধে তদন্তের অভিযোগ সামনে আনা হচ্ছে। বাংলাদেশ এবং যুক্তরাজ্যের মধ্যে প্রত্যর্পণ চুক্তি না থাকলেও দোষী সাব্যস্ত হলে বিষয়টি নতুন করে পরীক্ষার মুখে পড়তে পারে। গত বছরের জুলাই লেবার পার্টির ক্ষমতা আসার পর ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ঘনিষ্ঠ সহযোগী সিদ্দিকী, অর্থাৎ টিউলিপ সিদ্দিকী অর্থনৈতিক সচিব এবং সিটি মন্ত্রীর দায়িত্ব পান। তিনি আর্থিক খাত পর্যালোচনায় সক্রিয়ভাবে কাজ করছিলেন। তবে এ সময় ৫,০০০ মাইল দূরে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি দ্রুত বদলাচ্ছিল। ছাত্র নেতৃত্বাধীন গণঅভ্যুত্থানে শেখ হাসিনার ১৫ বছরের শাসন ক্ষমতা ভেঙে পড়ে। হাজারো মানুষের মৃত্যুর পর তিনিও তার বোন শেখ রেহানা ভারতে পালিয়ে যান। এখন তিনি বলছেন যে টিউলিপের দাবি যে ২০২৪ সালের শেষ দিকে নোবেলজয়ী অর্থনীতিবিদ এবং শেখ হাসিনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকেই বাংলাদেশের কদর্য রাজনীতি তার জীবনে প্রভাব ফেলতে শুরু করেছে। অচেনা কিছু ওয়েবসাইটে খবর ছাপা হতে থাকে যে তিনি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে $৫০০ কোটি আত্মসাৎ করেছেন। এই নিয়ে ২০১৩ সালে এক ছবি সামনে আসে, যেখানে মস্কোতে শেখ হাসিনা ও ভ্লাদিমির পুতিনের সঙ্গে সিদ্দিকীকে দেখা যায়। সিদ্দিকী ব্যাখ্যা দেন তিনি এবং তার বোন কেবল বেড়াতে গিয়েছিলেন এবং শেষ দিনে একটি আনুষ্ঠানিক চায়ের দাওয়াতে ২ মিনিটের জন্য পুতিনের সঙ্গে তার দেখা হয়েছিল। যাক, এটাকে অভিযোগ করছে। এখন অভিযোগ যদি প্রমাণ হয়, মানে সেই গাজীপুরে তার বাগান বাড়ি খবর, গুলশানের ফ্ল্যাট, তারপরে পূর্বাচলের জমি এবং যুক্তরাজ্যে তার বাড়ি, এই বিষয়গুলো যদি যুক্তরাজ্য অভ্যন্তরীণভাবে প্রমাণ করে এবং দুদক যদি সেই অকাট্য প্রমাণ যুক্তরাজ্য সরকারের কাছে তুলে ধরতে পারে, তাহলে টিউলিপ সিদ্দিকীর রাজনৈতিক মানে ভাগ্য রীতিমতো অন্ধকার, এটা বলাই যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।